আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমূহ প্রশংসা তারিফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে মুসলমান বানিয়েছেন, ইমানদার বানিয়েছেন। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন, তাই আমরা সর্বপ্রথম তার শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে জানাই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো প্রতি শতধারা শান্তির দরুদ বর্ষিত হোক, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদার ইসলাম, আজকে আমি আজওয়া টিভি চ্যানেলে হাজির হয়েছি খুব সুন্দর একটা চমৎকার ঘটনা নিয়ে। ঘটনাটা হচ্ছে ইনসাফ। ইনসাফ কাকে বলে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থাকাকালীন তিনি বুঝিয়ে দিয়েছেন, যাদের একাধিক স্ত্রী আছে, একটা দুটো তিনটে চারটে, তাদের সম্পর্কে ইনসাফ কাকে বলে। আজকে আমরা মনে করি হয়তো একাধিক বিয়ে শাদী করলে ইনসাফ করতে পারবো না, যদি আমাদের নিয়ত ঠিক থাকে অবশ্যই পারবো আমরা, অবশ্যই ইনশাল্লাহ, বেশিরভাগই পারবো ইনশাল্লাহ। তাই ব্রাদার ইসলাম, চলুন সে আমরা ঘটনাটা শুনি। ঘটনাটি হচ্ছে এই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক স্ত্রী আমরা সকলে জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে। উনি নিজেই কোনোদিন কোনো কিছু নিজ ইচ্ছায় করেনি, যা কিছু করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে করেছেন। তা ব্রাদার ইসলাম, ঘটনাটি হচ্ছে এই ইনসাফের সম্পর্কে। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছিলেন স্ত্রীদেরকে নিয়ে, মানে এক কথায় তিনি আলোচনা করেছিলেন। হঠাৎ করে স্ত্রীদের মধ্যে একজন স্ত্রী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি একটা আপনাকে একটা প্রশ্ন করব, প্রশ্ন উত্তরটা চাই, উত্তরটা আপনি দিবেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, নিজ ভয় কোনো ভয় না করে তুমি নির্ভয়ে তোমরা বলো।
তুমি বলো। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী বললেন, ইয়া রাসূল হাবিবাল্লাহ, আপনার তো একাধিক স্ত্রী, এই একাধিক স্ত্রীর মধ্যে আপনি কাকে বেশি ভালোবাসেন? তখন রসুল সাল্লাল্লাহু সাল্লাম এই প্রশ্নটা শুনে রসুল সাল্লাল্লাহু সাল্লাম থমকে গেলেন, কিছুক্ষণ ওয়েট করলেন, ভাবলেন। ভাবার পরে এসে হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আপনি বলে দিন আগামী সময়, আগামীকাল এরকম সময়ে এই উত্তরটা দিয়ে দিব, আপনি বলে দিন এইভাবে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তোমরা প্রশ্ন করেছো, প্রশ্নের জবাবটা আমি কালকে ইনশাআল্লাহ তোমাদের দিয়ে দেব। আমি কাকে বেশি ভালোবাসি, কাকে বেশি ভালোবাসি। ঠিক আছে, রসুলের কথা মতন স্ত্রীরা চলে গেলেন, সবাই আপন আপন নিজ কামরায় নিজ ঘরে চলে গেলেন। চলে যাওয়ার পরে সন্ধ্যা লেগে চলে আসলো। সন্ধ্যার সময় রসুল সাল্লাল্লাহু সাল্লাম একটা দুটো খেজুর নিলেন। কটা খেজুর? দুটো খেজুর নিলেন। খেজুর নেওয়ার পরে হজরতে হাফসা, হজরতে না এক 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 কথা প্রথমে একটা স্ত্রীর ঘরে গেলেন। ঘরে যেয়ে বললেন, দুটা খেজুর দিয়ে বললেন, হে আমার অমুক, তোমাকে আমি ব্যাপক ভালোবাসি, তোমাকে সব থেকে বেশি ভালোবাসি, সব থেকে তোমাকে বেশি ভালোবাসি আমি। এই বেশি ভালোবাসি, ভালোবাসার কারণে তোমাকে আমি দুটো খেজুর হাদিয়ে দিলাম। এই খেজুর দুটো হাদিয়ার কথা তুমি কাউকে বলবে না। আমি তোমার ঘরে যে এসেছিলাম তুমি কিন্তু কাউকে বলবো না। এই কথাটা কি আমার, এই কথাটি তোমার কাছে আমার আমানত। তখন রসুল সাল্লাল্লাহু সাল্লাম এই কথা বলে দিলেন। তখন ওই স্ত্রী বললেন, ঠিক আছে হুজুর। এইভাবে প্রত্যেকটা স্ত্রীর ঘরে তিনি গেলেন দুটো করে খেজুর নিয়ে, আর একই কথাই সবাইকে বললেন। ব্রাদার ইসলাম বলার পরেই আবার পরের দিন সকালবেলায় আবার সে এক জায়গায় বসে, মসজিদে নববীর বারান্দায় বসে, আসহাব সুফার পাশে বসে রসুল সাল্লাল্লাহু সাল্লামকে আবার জিজ্ঞাসা করেছেন, ইয়া রসুল হাবিবাল্লাহ, বলেন আপনি কাকে বেশি ভালোবাসেন, বলেন আপনি কাকে বেশি ভালোবাসেন? তখন রসুল সাল্লাল্লাহু সাল্লাম মুস্কি হাসি মেরে বললেন, গত রাত্রিতে আমি যাকে দুটো খেজুর দিয়েছি তাকে বেশি ভালোবাসি। এই কথাটি শোনার পরেই মানে প্রত্যেকটা স্ত্রী প্রত্যেকটা স্ত্রী মুসকি মুসকি হাসি আর একে অপরকে তাকায়, মুসকি মুসকি হাসি আর একে অপরকে তাকায়। ব্রাদার নেওয়া এই ঘটনা থেকে আমরা কি বুঝতে পারলাম?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে একই সমান ভালোবাসে, ইনসাফ করেছে। উনি বলেননি, যদি ওই ভরা মজলিসে বলতো আয়েশা তোমাকে বেশি ভালোবাসি, হাফসা তোমাকে বেশি ভালোবাসি, জায়নাব তোমাকে বেশি ভালোবাসি, উম্মে কুলসুম তোমাকে বেশি ভালোবাসি, এভাবে সবাই কিছু বলতো নাম ধরে নাম ধরে, একজনের বল না আর একজনের কি, আর একজনকে মনটা খারাপ দুঃখ হয়ে যেত। ভালোবাসা একজনের হয়। এই জন্যে রসুল সাল্লাম এমন একটা পদ্ধতি বের করলেন, আল্লাহর তরফ থেকে পদ্ধতি আসেন, একটা নিয়ম আসেন, ইনসাফ করলেন। কি ইনসাফ? প্রত্যেকটা স্ত্রীর কাছে যে দুটো করে খেজুর দিলেন, ওই খেজুরের কথা বললেন, গতকাল রাত্রিতে যাকে আমি দুটো করে খেজুর দিয়েছি তাকে বেশি ভালোবাসি। তাই ব্রাদার ইসলাম, এই রসুলের আদর্শ নিয়ে আমরা এটাই বুঝতে পারলাম যে রসুল সাল্লাম কি ইনসাফ করেছেন। এরকম ব্রাদার ইসলাম যাদের একাধিক স্ত্রী আছে কিংবা যে কোনো বিষয়ে আপনারা ইনসাফ করবেন, কোরআন হাদিস সুন্নাহ অনুযায়ী ইনসাফ করব। আর ইনসাফ করার আগে আমাদের মনের নিয়তটা ঠিক রাখবো, অবশ্যই আমরা রাখবো। আল্লাহ সুবহানাহু আমাদেরকে বলার চেয়ে শোনার চেয়ে বেশি বেশি করে ইনসাফের সাথে আমল করার তৌফিক দান করুন। সকল বলেন আমিন। এই আমার এই ভিডিওটি যদি কাউকে ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিও ইনশাল্লাহ আবার বলবো। আবার বলার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্ট করে জানাবেন।